নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি গো। বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসা আর মহাদেবের কৃপায়। আজকে দেখো পূর্ণিমা, দোল পূর্ণিমা সবাই জানো। দেখো এখানে আমি আজকে পরোটা করে নিয়েছি। পরোটা দেখো দুরকমভাবে বেলেছি। এই দেখো পরোটা সাইজে পরোটা বেলেছি, আর গোল গোল করে করলে না তাড়াতাড়ি হয় জানো তো। এই দেখো গোল গোল করে করেছি, তাড়াতাড়ি হবে বলে। এই দেখো এখানে দেখো বেলে রেখেছি। আর এখানে দেখো কি তরকারি করেছি। এই দেখো আলুর তরকারি করেছি, একটু শুকনো কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, টমেটো দিয়ে আর একটা তেজপাতা দিয়ে করেছি। সিম্পলভাবে করেছি। এখনও ছেলে মেয়ে ওঠেনি জানো তো। আর আমার ব্লগটা তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। ব্লগ বলো, রেসিপি বলো, তোমাদের সবার কেমন লাগে। আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই ভিডিও দেখার সময় একটা লাইক দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইকের জন্যই কিন্তু আমরা বসে থাকি। যারা ভিডিও বানায় সবাই কিন্তু অনেক কষ্ট করে এই ভিডিও বানায়, আর লাইকটা না করলে না কষ্টই হয় জানো তো। তারপরে চলো আজকে কী কী করি তোমাদের সঙ্গে সেটা সব একটু আধটু শেয়ার করবো। আজকে আমার মেয়ের স্কুলে অনুষ্ঠান আছে বসন্ত উৎসবের। আমার ছেলের স্কুলে হয়ে গেছে, মেয়ের নাচের দিদিমণির ওখানে হয়ে গেছে, এবারে আছে আমার মেয়ের স্কুলের আজকে। আর কখন যাব, মেয়েটাকে কী গানে নাচবে আমার মেয়ে, কেমনভাবে সাজবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনের মতো রাখি, তোমার তোমরা সবাই আমার সঙ্গে থেকো, সাথে থেকো। বন্ধুরা এই দেখো সকালবেলা সেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কি কি আজকে টিফিন করলাম। আজকে যেহেতু পূর্ণিমা আর আমার মেয়েদের স্কুলে বসন্ত উৎসব আছে। আর এই দেখো আমার মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। এই দেখো আমি এই শাড়িটাই বাইরে ছিল পরিয়ে নিয়েছি। দেখো আমার মেয়ে এটা পরেই নেচেছিল আগের দিনে। আর এই দেখো মানু হাতটা দেখা, দুটো হাতে। এই দেখো মেহেন্দি করে দেওয়া হয়েছে, আমার একটা বৌমা করে দিয়েছে এরকমভাবে। আর এই দেখো মুখটা দেখো এরকমভাবে, মানে চোখটা বুঝো, ওই দেখো এরকমভাবে হালকাভাবে দিয়েছে। আর পিছনটা ঘোরমা না। এই দেখো বন্ধুরা এরকমভাবে চুল বেঁধে দিয়েছি। ওর কিন্তু নিজের চুল, এটা ফলস না, মানে পট চুল না, এটা নিজস্ব চুল। আমার মেয়ের চুলটা তো অনেকটা বড়, আর নিজস্ব চুল দিয়ে আর দেখো করে দিয়েছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর চলো ওদের স্কুলের দিকে যাই। এই দেখো আমিও রেডি হয়ে গেছি, আর আমার মেয়েকে তো তোমাদের দেখালাম। এদিকে মানে এই দেখো আমার মেয়ে আর এটা আমি রেডি হয়ে গেছি। এবার চলো স্কুলের দিকে যাই, স্কুলের দিকে যাই চলো।
তারপর দেখো আমরা স্কুলে চলে এসেছি। স্কুলে দেখো খুদে খুদে শিল্পীরা নাচছে, আর তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম না এই কারণে। এত এখানে দেখো ভালোই মানে বাইরের দিকে যে আলোটা পড়ছে না, ওই কারণে আমার ভিডিও করতে অসুবিধাও হয়েছিল, আর জানলাটা বন্ধ করাও যাচ্ছিল না, আর যেহেতু কারেন্ট ছিল না ওই জন্য। আর দেখো তোমাদের আবজা একটু কষ্ট করে দেখে নিও। তারপর দেখো আর একজন খুদে শিল্পী উঠেছে, কিন্তু আমার গানটা মনে নেই, গানটা আমার তোলা হয়নি, আমি মিউট করে তুলেছি, ওই জন্য তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে পারলাম না। আর তোমরা সবাই জানো যে গান মানে ওখানে যে সংটা তুললে পারে না কপিরাইট খাবো, ওই কারণে মিউট করে তুলেছিলাম, আর গানটা তোলা হয়নি। আর আমার গানটা মনেও ছিল না, কী গানে নাচছে জানিই না। ও রে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, জলে স্থলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ও রে গৃহবাসী।
যায়। বল দেখি তুই মালি, হয় সে কেমন করে? গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা, কোথা থাকে মুখ ঢেকে, কোথা যে ওদের বাসা? থাকে ওরা কান পেতে লুকানো ঘরের কোণে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরও লাগে আমার মন করে হাই হাই, এমন ওর মধুর লগন এমনি বইয়া যায়, ফাগুনেরই মোহনায় ফাগুনেরই মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনের ঠিকানায়। আর জানি না গো গানটা ভুলভাল গেয়েছি। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয়। আমি জানি আমার গানের গলা ভালো নয়, তাও তোমাদের সঙ্গে শুধু শুধু তোমরা নাচটা দেখবে, ওই জন্য আমি গানটা একটুখানি করার চেষ্টা করলাম। গান নাই হোক, কবিতা হোক, ছড়া হোক, যাই বলো না কেন, করার চেষ্টা করেছি। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, অবশ্যই অবশ্যই করো।
আর যারা আমার পুরাতন বন্ধু আছো তাদের অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ দিয়ে ছোট করবো না তোমাদেরকে। তোমরা আমার পাশে আছো বলেই আমি কিন্তু এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ওপরের দিকে, আমি জানি। আর তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখো গো, প্রচুর কষ্ট হয় গো। আর এই বাচ্চা বাচ্চা শিল্পীরা যারা নৃত্য করছে তাদেরও দেখবে ভালো লাগবে, যেহেতু আমার স্কুলের মানে আমার মেয়ের স্কুলের সব বন্ধুরা দিদিরা সব আছে। কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও। তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, কেন ভুল ভুল তো মানুষ মাত্রই হয়, তাই না? আর তারপর দেখো আমরা বেরিয়ে চলে এলাম বাড়ি থেকে। এটা হচ্ছে হাই স্কুল আর প্রাইমারি স্কুল পাশাপাশি। আর আমার মেয়ে কিন্তু সরকারি স্কুলে পড়ে, কিন্তু কোনো বেসরকারি স্কুলে পড়ে না। আমার ছেলে কিন্তু পড়ে, আমার মেয়ে আগে পড়তো। আমি লকডাউনের সময় আমার মেয়েকে সরকারি স্কুলে দিয়েছিলাম। আর এ বুঝতেই পারছো মধ্যবিত্ত ঘরে যা হয়। আর এখানে দেখো আমার মানে হাই স্কুলেরও কিছু পড়ার সব দেখো মানে বসন্ত উৎসব পালন হচ্ছে। আর এখানে আমার মেয়েদের হচ্ছে পাশে। কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো থেকো সুস্থ থেকো সব সময় তোমরা। দেখো বন্ধুরা, এটা আমার মেয়ে, আর আমার মেয়ের পাশে যে বসে আছে ওটা আমার মেয়ের বান্ধবী ঋষিতা রয়। আর আমি আমার মেয়ে তোমাদের সঙ্গে তো আগেই প্রথমে দেখা হয়েছে। আর এখানে ঋষিতা রায়ের মা মানে আমার বান্ধবী আর আমি, আর এখানে সব স্কুলের ছাত্রী। আর আমার ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও তোমরা। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো থেকো সুস্থ থেকো, হর হর মহাদেব। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হচ্ছি। টাটা।